জায়গায় নিয়ে আসার জন্য আমরা স্পষ্ট করে বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে এই জুলাই সনদ কোনো কার্যকর ভূমিকা রাখতে পারবে না। বিএনপির বক্তব্য, তারা পরবর্তী সংসদ নির্ধারণ করে বা পরবর্তী সংসদ গঠন হওয়ার পরে পরের দুই বছর এটা বাস্তবায়ন করতে চায়। জামাত আগে চায়। আমরা বলেছি আমরা নির্বাচনের পূর্বে, সেটা এক সেকেন্ড, এক ঘন্টা, একদিন আগে হোক, নির্বাচনের পূর্বে আমরা এই জুলাই সনদ বাস্তবায়ন চাই। এটা গণ অধিকার পরিষদের সুস্পষ্ট অবস্থা এবং এই জুলাই সনদ অনুযায়ী আমরা আগামী জাতীয় নির্বাচন চাই। একই সাথে আওয়ামী দোসর যারা বিগত পনেরো বছর আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে যে সকল শক্তিগুলো কাজ করেছে, আমরা তাদের কার্যক্রমে নিষেধাজ্ঞা চাই। আওয়ামী লীগকে যেভাবে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রমে যেভাবে একটা ইন্টারিম ইনজাংশন দেওয়া হয়েছে, ঠিক একই সাথে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হওয়ার পিছনে যারা সবচাইতে বড় ভূমিকা রেখেছে, জাতীয় পার্টির চোদ্দ দল, এদের কার্যক্রমে অবশ্যই আওয়ামী লীগের মতো ইনজাংশন দিতে হবে। এটি আমাদের দলীয় অবস্থান। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে রাজনীতির মাঠে আপনারা অনেক জোট, মহাজোট ইত্যাদি নিয়ে আলোচনা দেখতে পাচ্ছেন। আমরা স্পষ্ট করে এর আগেও জানিয়েছি যে গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত কোনো রাজনৈতিক জোটে যাওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় নাই। আমরা এককভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছি। তার ওই ধারাবাহিকতায় আমরা প্রথম ধাপের প্রার্থী তালিকা ঘোষণা করেছি এবং দ্বিতীয় ধাপের প্রার্থী তালিকা যাচাই বাছাই চলছে। হয়তো আগামী সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ দ্বিতীয় ধাপের আমাদের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব। এভাবে পর্যায়ক্রমে তিনশো আসনের এই প্রার্থী আমরা ঘোষণা করব এবং রাজনৈতিক অবস্থা বিবেচনায়, রাজনৈতিক পরিবেশ বিবেচনায় যদি জোট করতে হয় সেটা নির্বাচনের তফসিল ঘোষণার পরে গণ অধিকার পরিষদ সিদ্ধান্ত নেবে। এখন পর্যন্ত আমাদের আলোচনা, আমরা তফসিলের আগ পর্যন্ত এককভাবে প্রস্তুতি নিচ্ছি। আমাদের প্রার্থী ঘোষণা হচ্ছে, গাইবান্ধায়ও আমরা ইতিমধ্যে প্রথম ধাপে প্রার্থী ঘোষণা করেছি। বাকি যে আসনগুলো রয়েছে এই আসনগুলোতে দ্বিতীয় ধাপে ইনশাআল্লাহ প্রার্থী ঘোষণা হয়ে যাবে। তো প্রত্যেকটি আসনেই আমরা পর্যায়ক্রমে প্রার্থী ঘোষণা করব। আমাদের প্রার্থীরা নিজ নিজ এলাকায় গণসংযোগ করছেন, কার্যক্রম চালাচ্ছেন, জনগণের কাছে যাচ্ছেন। মানুষ যেহেতু পরিবর্তনের আশায় অপেক্ষা করছে, দীর্ঘ চুয়ান্ন বছর এদেশের মানুষ দেখেছে যে মানুষ আসলে পরিবর্তনের আশায় যাদেরকে বারবার নির্বাচিত করেছে তারা আসলে জনগণের সাথে প্রতারণা করেছে। এই জন্য পুরাতন যে রাজনৈতিক বন্দোবস্ত, পুরাতন যে কনভেনশনাল পলিটিক্স, এই পুরাতন বন্দোবস্ত ছুঁড়ে ফেলে দিয়ে আমরা একটি নতুন বন্দোবস্ত হাজির করতে চাই। সেই নতুন বন্দোবস্তের আলোকেই গণ অধিকার পরিষদের রাজনীতি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনাদের এই নতুন বন্দোবস্তের রাজনীতিটা কীরকম। আমি স্পষ্ট করে বলছি, বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল রাজত্ব কায়েম করেছিল তাদের রাজনীতি ছিল সেই পরিবারতান্ত্রিক কিংবা বংশ পরম্পরা। একবারে ক্লিয়ার করে দিচ্ছি আমি। দেখুন, এনসিপি গণ অধিকার বিষয়টি এমন নয়। আমরা মনে করি দেশের মানুষ দীর্ঘদিন ধরে এদেশের তারুণ্যের শক্তিগুলোকে এক জায়গায় দেখতে চায়। এটা দেশের মানুষের চাওয়া, আকাঙ্ক্ষা।
দেশের মানুষ মনে করে, জনগণ মনে করে তারুণ্যের এই শক্তিগুলো বিচ্ছিন্ন থাকলে দেশের জনগণ এদের কাছ থেকে ভালো কিছু পাবে না বা এরাও দেশের কল্যাণে তেমন কোনো অবদান রাখতে পারবে না। দেশের জনগণ এই জন্যই চায় যে তারুণ্যের শক্তিগুলো বিচ্ছিন্ন না থেকে এক জায়গায় আসুক, ইউনাইটেডলি দেশের কল্যাণে ভূমিকা রাখুক। তারই আলোকে আমরা মনে করি যে গণ অধিকার পরিষদ যেহেতু একটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে উঠে আসা রাজনৈতিক দল, এই দলটি দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে আজকে বাংলাদেশে অন্যতম একটি জায়গা করে নিয়েছে। তারুণ্য নির্ভর এই দলটি টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে বিস্তৃত। এমন কোনো উপজেলা, জেলা, ইউনিয়ন পাবেন না যেখানে গণ অধিকার পরিষদের কার্যক্রম নেই, সাংগঠনিক কমিটি নেই। তার মানে এত অল্প সময়ে পৃথিবীর ইতিহাসে কোনো নজির পাবেন না যে একটা তারুণ্য নির্ভর রাজনৈতিক দল দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। তো সেই জায়গা থেকে আমরা দু হাজার আঠারো সালে ঐতিহাসিক কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। সেই আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক দল, তারপরে আজকের এই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে নাহিদ, আসিফ, ওই আক্তার, এরা আমাদের হাত ধরে রাজনীতির মাঠে আসছে, আমাদের মাধ্যমে এদের রাজনীতিতে হাতে খড়ি। তো এই দলের অধিকাংশ নেতাই একসময় আমাদের সাথে রাজনীতি করেছে। যাই হোক, রাজনৈতিক সামগ্রিক প্রেক্ষাপটে তারা এই আন্দোলনের ফ্রন্টলাইন লিডার ছিল, সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে। এখন তারা নতুন দল করেছে এনসিপি। এনসিপির যে লক্ষ্য উদ্দেশ্য, গণ অধিকারের যে লক্ষ্য উদ্দেশ্য, খুব একটা পার্থক্য নেই, খুব কাছাকাছি। তো সেই জায়গা থেকে আমরা মনে করি তারুণ্যের এই শক্তিগুলো শুধু গণ অধিকার এনসিপি নয়, এর বাইরেও যে শক্তিগুলো রয়েছে, তারুণ্য নির্ভর যে দলগুলো রয়েছে, এদেরকেও আমরা ইউনাইটেড করতে চাই, একটা জায়গায় নিয়ে আসতে চাই। তো সেই লক্ষ্যে আমাদের এই তারুণ্য নির্ভর দলগুলোর সাথে আলোচনা চলছে, আমরা আলোচনা করছি। আশা করি তারুণ্য নির্ভর এই শক্তিগুলো যদি আমরা একটা জায়গায় আসতে পারি, ইউনাইটেড হতে পারি, তাহলে দেশের জন্য আমরা ভালো ভূমিকা রাখতে পারবো। যেহেতু এই তারুণ্য নির্ভর শক্তিগুলোর আইডল বলতে পারেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। নূরের সেই আহ্বানেই দেশব্যাপী একটা জাগরণ তৈরি হয়েছিল। এটা দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল স্বীকার করবে, এমনকি বিএনপি, জামাত তারাও স্বীকার করে যে এই কোটা আন্দোলন না হলে আজকের এই গণ অভ্যুত্থান হতো না। সুতরাং এই গণ অভ্যুত্থানের মূল নায়ক যদি বলেন, মূল শক্তি যার মাধ্যমে দেশের তারুণ্য জেগে উঠেছিল, সে কিন্তু ভিপি নুরুল হক নূর। এবং আমরা আমরাই ঢাকা ইউনিভার্সিটিতে এই আন্দোলন শুরু করে দেশব্যাপী একটা জাগরণ তৈরি করেছিলাম। তো সেই জায়গা থেকে আমি মনে করি আগামীতে তারুণ্য নির্ভর শক্তিগুলো নুরুল হক নূর সহ যারা তারুণ্যের আইডল হিসাবে এখন সামনে আছে, এদের নেতৃত্বেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে হয়তো নতুন সংগ্রামে ভবিষ্যতে ধাবিত হতে পারি। তো সেই লক্ষ্যে আপনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন, তারুণ্যের পাশে থাকেন, নতুন শক্তির পাশে থাকেন, কারণ এদেশের মানুষ দীর্ঘদিন ধরে তৃতীয় শক্তির জন্য কিন্তু অপেক্ষা করছে। এর আগেও অনেকেই একাধিকবার চেষ্টা করেছে। আজকের যিনি সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও দু হাজার সাত সালে একটা উদ্যোগ নিয়েছিলেন তৃতীয় শক্তি গঠনের, বাট তিনি ব্যর্থ হয়েছিলেন দু হাজার সাত সালে সাত আটের দিকে। এর আগে আরও কয়েকটি রাজনৈতিক দল কিংবা ব্যক্তিও উদ্যোগ নিয়েছিলেন, বাট পারেন নাই। তো যেহেতু আল্লাহর রহমতে এবার একটা সুযোগ তৈরি হয়েছে বিপ্লব পরবর্তী এই সময়ে, সুতরাং আমরা এটাকে কাজে লাগাতে চাই, আমরা এটাকে ধরে রাখতে চাই, জনগণকে কিছু দিতে চাই। তো সেই লক্ষ্যে পরিশেষে গাইবান্ধা যেহেতু একটি নদী ভাঙ্গন মানে কবলিত এলাকা, এই এলাকা অত্যন্ত পিছিয়ে পড়া একটা এলাকা। বিগত সময়ে আমরা দেখেছি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কথা বলে আনতে পারে না। উত্তরবঙ্গের নেতা নাই এটা আমি বলবো না, এই উত্তরবঙ্গের মাটিতে সবচাইতে বড় নেতার জন্ম হয়েছে। নাম্বার ওয়ান ব্যক্তিকে বাংলাদেশের প্রেসিডেন্ট, এই রংপুরের মাটিতে প্রেসিডেন্ট পর্যন্ত পেয়েছি, আর কি চাই ভাই? কিন্তু তারপরেও রংপুরের মাটিতে কোনো উন্নয়ন নাই। ঢাকায় আমি যখন রিক্সায় উঠি মাঝে মাঝে দেখি সত্তর আশি বছরের বৃদ্ধ রিক্সা চালায়, জিজ্ঞেস করি চাচা বাড়ি কই, বলে কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁও। রিক্সা চালক পাবেন না ঢাকা শহরে যার বাড়ি ওই চট্টগ্রাম কিংবা বরিশাল, মানে ওই অঞ্চলের মানুষ ঢাকায় এসে রাজত্ব করে, আর আমার উত্তরাঞ্চলের মানুষ ঢাকায় গিয়ে রিক্সা চালায়। দোষ কিন্তু রিক্সা চালকের না, দোষ কার? এই অঞ্চলের নেতাদের। এই অঞ্চলের নেতারা আজকে দুই চারটা কলকারখানা করতে পারে নাই, দুই চারটা ইন্ডাস্ট্রি করতে পারে নাই। আজকে যদি গাইবান্ধার মাটিতে দুই চারটা কলকারখানা ইন্ডাস্ট্রি থাকতো তাহলে এই গাইবান্ধার মানুষকে ঢাকায় গিয়ে রিক্সা চালাতে হতো। এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমাদের খেয়াল থাকবে। গণ অধিকার পরিষদের একজন এমপিও যদি এই গাইবান্ধায় আগামীতে নির্বাচিত হতে পারে ইনশাআল্লাহ আমরা আপনাদের অঙ্গীকার করছি এই গাইবান্ধায় যে বাঁধের কথা বলা হলো লিস্টে একটু দিয়ে, এই বাঁধ ইনশাআল্লাহ আমরা করব। ইভেন এটা নির্বাচনের পরে নয়, এটা আমি ঢাকায় গিয়ে আমাদের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এটা একনেকে পাস করার জন্য ইনশাআল্লাহ আমরা গণ অধিকার পরিষদ থেকে সর্বাত্মক চেষ্টা চালাব। যে বাঁধটার কথা বলা হয়েছে ব্রহ্মপুত্র ও জিঞ্জিরাম নদীর বেসিন ব্যবস্থাপনা, এই তো এই বাঁধ ইনশাআল্লাহ আমি ফারুক হাসান, এটি আমাদের যে অ্যাডভাইজার রয়েছেন আমাদের ওই ল্যান্ড আপনার ওই পানি সম্পদ মন্ত্রণালয়ের, তার সাথে কথা বলে ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত কিভাবে এটা একনেকে পাস করা যায় এই প্রকল্পটি, এটি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। বন্ধু, গণ অধিকার পরিষদ সবসময় গণমাধ্যমের বন্ধুর ভূমিকায় অতীতেও ছিল, এখনও আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। ইভেন যখন এই গণমাধ্যমের উপরে আক্রমণ এসেছে, আঘাত এসেছে, আমরা গণ অধিকার পরিষদ ঢাল হয়ে গণমাধ্যমের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। ইতিমধ্যে আপনারা জানেন নানান জায়গায় গণমাধ্যমের হাউজে গিয়ে অনেকেই মব সৃষ্টি করার চেষ্টা করে, গণমাধ্যম কর্মীদের উপরে আক্রমণ চালায়, গণমাধ্যমের উপরে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করে। আমরা গণ অধিকার পরিষদ সবসময় কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছি। আমরা মনে করি গণমাধ্যম হচ্ছে সমাজের দর্পণ, জাতির দর্পণ। গণমাধ্যমের মাধ্যমেই জনগণ সঠিক, বস্তুনিষ্ঠ এবং মানে সমাজের আসল চিত্রটি বুঝতে পারে, দেখতে পারে এবং শুনতে পারে, জানতে পারে। সেই জায়গা থেকে গণমাধ্যমের উপরে কোনো ব্যক্তি, গোষ্ঠী কিংবা দল যদি আঘাত করার চেষ্টা করে, ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদ আপনাদের পাশে থাকবে। যে
আরেকটা
পিআরের পক্ষে, তবে সেটা আংশিক পিআর। আমি আবারও বলছি, আমরা পিআরের পক্ষে, তবে আংশিক পিআরের পক্ষে, মানে আমরা উচ্চ কক্ষে পিআর চাই, নিম্ন কক্ষে নয়।
আমি এই জিনিসটাই তো আমি জানতে চাচ্ছি,
সুতরাং আমরা পিআরের পক্ষে, আংশিক।
আমরা এটাই এটাই একটু জানতে চাচ্ছি।
মানে আপনারা পিআরের পক্ষে এভাবে লিখবেন না, আপনারা লিখবেন গণ অধিকার পরিষদ আংশিক পিআরের পক্ষে, মানে গণ অধিকার পরিষদ উচ্চ কক্ষে পিআর চাই,
না, আংশিক পক্ষ।
আচ্ছা, আপনি বললেন মব সৃষ্টি করছে বিভিন্ন গণমাধ্যম অফিসে, আসলে এরা কারা আপনারা জানেন?
একবার স্পষ্ট। না, এটা যারা মব সৃষ্টি করে এদের তো দল, জাতি, ব্যক্তি, গোষ্ঠী কোনো পরিচয় নেই। এরা মব সৃষ্টিকারী, এরা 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 দুষ্কৃতিকারী, এরা যাদেরই হোক, যে দলেরই হোক, এদের আমি আলাদাভাবে আইডেন্টিফাই করতে চাই না। এদের একটাই পরিচয়, এরা সন্ত্রাসী, এরা দুষ্কৃতিকারী। এদেরকে আমাদের সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। সুতরাং এই জায়গায় আমাদের অবস্থান একবার ক্লিয়ার।
সেক্ষেত্রে আমাদেরও গণমাধ্যম কর্মীরা স্পষ্ট আপনাদের বলতে চাই, আমরা আপনাদের ছিলাম, আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না, অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই আপনারা তারুণ্য নির্ভর এই শক্তির পক্ষে থাকবেন, সাপোর্ট দিবেন। গণমাধ্যম ইনশাআল্লাহ অবাধ যে একটা প্রবাহ সুযোগ পাচ্ছে, ভবিষ্যতে এটা আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। Thank you.